Dear viewers, Assalamu alaikum. You are learning English and I'm Shafiqul Islam with you. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা SSC এবং দাখিল পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এই ভিডিওগুলো। সো তোমাদের পরীক্ষা যেহেতু শুরু হয়ে গেছে আর সামনেই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা। সো ফার্স্ট পেপারের জন্য আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে summary, কিভাবে তোমরা summary লিখবা। সো summary লেখার জন্য প্রথমে হচ্ছে তোমাদের যে বৈশিষ্ট্যগুলো, আমরা কি কি করবো এবং কি কি করতে পারবো না। প্রথম কাজ হচ্ছে আমরা কি করতে পারবো না সেটি হচ্ছে আমাদের দেখার বিষয়। এক নম্বর আমরা যেটা করতে পারবো না সেটি হচ্ছে কোনো ব্যক্তির উক্তি সরাসরি বসানো যাবে না, অর্থাৎ কোনো ব্যক্তির উক্তি সরাসরি বসা যাবে না। দুই নম্বর হচ্ছে যদি আমাকে উক্তি বসাতে হয় আর যদি ইনভার্টেড কমা থাকে তাহলে ইনভার্টেড কমাকে চেঞ্জ করে অর্থাৎ ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে কনভার্ট করে তারপর হচ্ছে তোমাকে লিখতে হবে। সুতরাং ওই ঝামেলা থেকে এড়ানোর জন্য আমাকে ওই অংশগুলো বাদ দিতে হবে। কিন্তু অনেক প্যাসেজ আছে যেখানে আছে অনেকগুলো ইনভার্টেড কমা দেওয়া আছে, তখন সেটাকে চেঞ্জ করে তোমাকে লিখতে হবে। তিন নম্বর কথা হচ্ছে যদি আমরা কোনো প্রবাদ প্রবচন দেখি অর্থাৎ নীতি কথা দেখি, তাহলে নীতি কথাগুলো আমাকে পরিহার করে লিখতে হবে, নীতি কথা কখনোই লেখা যাবে না। চার নম্বর কথা হচ্ছে আমার সবসময় হচ্ছে সহজ এবং প্রাঞ্জল ভাষায় এসে লিখতে হবে, অর্থাৎ নিজের মতো করে লিখতে হবে, প্যাসেজটা বুঝে তারপর সে নিজের ভাষায় লিখতে হবে। আর পরের যে বিষয়টি সেটি হচ্ছে আমাকে সিম্পল সেন্টেন্স ব্যবহার করতে হবে। নেক্সট নাম্বার হচ্ছে আমাকে সাধারণত সিম্পল সেন্টেন্স বলতে হচ্ছে তোমার সিম্পল টেন্স ব্যবহার করে আমরা লিখবো। প্রেজেন্ট সিম্পল টেন্স আমরা ব্যবহার করে লিখতে পারি এবং পাস্ট সিম্পল টেন্স, যদি প্যাসেজটি পাস্টে থাকে তাহলে আমরা কি পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করে লিখতে পারবো। সিম্পল মানে তো পাস্ট ইনডিফিনিট অথবা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করে হচ্ছে আমরা এই summary টা হচ্ছে লিখতে পারবো। সো আমরা একটা মডেল দেখে নিই এবং ওই অনুযায়ী বাকিগুলো হচ্ছে ট্রাই করব কিভাবে আমরা লিখবো। আর তার আগে একটি কথা, সেটা হচ্ছে summary তোমাদেরকে যে মেইন যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটা হচ্ছে তিন ভাগের এক ভাগ লিখতে হয়। অর্থাৎ যদি তোমার প্যাসেজটি থাকে হচ্ছে 10 লাইনের, তাহলে তোমাকে summary টি শেষ করতে হবে 3 থেকে 4 লাইনে, 4 লাইনে আমাকে শেষ করতে হবে, ঠিক আছে। যদি থাকে হচ্ছে 15 লাইনের, তাহলে হচ্ছে 5 লাইনের মধ্যে আমাকে শেষ করতে হবে। আর সবসময় হচ্ছে নিজের ভাষায় লেখার চেষ্টা করবো, ছোট করে লিখবো। এটি হচ্ছে মেইন থিম এবং মেইন কাজ হচ্ছে এটি। সো দেখো আমরা কিভাবে এটি সাজিয়েছি তোমাদের summary লেখার জন্য। তাহলে আমরা প্রথমে হচ্ছে প্যাসেজটা পড়ে দেখে তারপর যেহেতু তোমাদের প্যাসেজ পড়াই আছে শুধু সেখান থেকে আমরা কি করব, প্রথমে হচ্ছে the passage is mainly discussed, অর্থাৎ প্যাসেজটি যে সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই বিষয়ের নামটা এখানে উঠাই দিব। এই জায়গায় শুধু স্টার চিহ্ন জায়গা হচ্ছে নামটা বসাই দিব। অর্থাৎ যদি এখানে আমরা দেখি যে মে ডে সম্পর্কে আসছে তাহলে মেইনলি ডিসকাসড মে ডে, ডিসকাসের পর অ্যাবাউট বসানো যায় না, এটা প্রেপোজিশন বসালে ভুল হয়ে যায়। আচ্ছা, তারপর যদি থাকে হচ্ছে পহেলা বৈশাখ, তাহলে পহেলা বৈশাখ। যদি থাকে হচ্ছে মেহেরজানের লাইফ সম্পর্কে, তাহলে আমরা বসা হচ্ছে ডিসকাসড মেহেরজানস লাইফ স্ট্রাগল অথবা সে তার হচ্ছে জীবন, বায়োগ্রাফি। অথবা হচ্ছে তোমার যদি দেওয়া থাকে হচ্ছে জহির রায়হান, তাহলে জহির রায়হান সম্পর্কে আমরা এখানে লিখবো জাস্ট এই কন্ট্রিবিউশন অফ জহির রায়হান। এইভাবে হচ্ছে প্রথম লাইনটি আমরা শেষ করব। দ্বিতীয় লাইনটা আমরা লিখবো এইভাবেই, by going through the pages, go through একটি ফ্রেজ, গো থ্রু হচ্ছে একটি ফ্রেজ, গো থ্রু মানে হচ্ছে ভালো করে পড়া। So by going through the pages, প্যাজেসটা ভালো করে পড়ে, it is quite clear that, এটা সম্পূর্ণরূপে পরিষ্কার যে যে বিষয়টা এখানে দেওয়া আছে, অর্থাৎ এখানে যে বিষয়টা আমি লিখেছি সেই বিষয়টাই এখানে আবার লিখব। Is nicely presented here, ঠিক আছে। এই অংশটা আমরা প্রায় মেমোরাইজ করে হচ্ছে লেখা ট্রাই করবো, অর্থাৎ প্রথম লাইনটা এইভাবে আমরা স্টার্টিং করবো, দ্বিতীয় লাইনকেও আমরা কি করবো, সাপোর্ট দিব। এবার তারপর let's have a look of it, চলো আমরা একবার দেখে নেই। তারপর এখানে আমরা কি বসাবো, প্যাসেজ থেকে দুই তিনটা লাইন এখানে উঠাই দেবো, দুটি বা তিনটি লাইন, অর্থাৎ প্যাসেজটা দেখবো কত অংশ দেওয়া আছে, দিয়ে আমরা হচ্ছে এখান থেকে শেষ করব। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে আমরা করণীয়, তো এর আগেই আমি করণীয় বিষয়গুলো উল্লেখ করেছি। আর লাস্টে যে বিষয়টি সেটি হচ্ছে আমরা কখনো কোনো সাজেশন দিয়ে সামারিটি শেষ করব না। সাজেশন মানে হচ্ছে কোনো পরামর্শ দিয়ে হচ্ছে আমরা শেষ করব না। জাস্ট প্যাসেজে কি দেয়া আছে শুধু সেই জিনিসগুলো আমরা লিখবো, কিন্তু কোনো সলিউশন হবে না, কোনো সমাধান করা যাবে না, সমাধান করে শেষ করা যাবে না। তাহলে আমরা প্যাসেজ থেকে এখানে দুই তিনটে লাইন তুলে দেব, তুলে দেওয়ার পর হচ্ছে আমরা শেষ করে দিব, বুঝতে পারছি? ওকে, আর লাস্টে আমরা হয়তো লিখতে পারি অ্যাট the end, এই কথাটা আমরা ব্যবহার করতে হবে, অ্যাট the end অথবা অ্যাট লাস্ট, এই কথাটা আমরা শেষ করতে হবে অ্যাট লাস্ট, ঠিক আছে। তারপর তিনি কি বলেছেন অথবা অ্যাট the end প্যাসেজের মধ্যে কি লেখা আছে আমরা সেই বিষয়টা এখানে তুলে ধরে প্যাসেজটা সুন্দর করে শেষ করে দিব। তাহলে আমরা summary লেখার সময় অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবো, তাহলে ভালো হয়ে যাবে। Okay, I think you understand very clearly. So for more videos, please stay connected with us. Again, assalamu alaikum.